থ্রেট কালচার নিয়ে বারবার ডাক্তাররা অভিযোগ করছেন, হুমকি দেওয়ার অভিযোগ। আজকে ডাক্তারদের বয়ানও রেকর্ড করা হয়েছে আরজি করে একাধিক ডাক্তারের। এইটা নিয়ে কি বলবেন যে থ্রেট কালচার?
আমি যেটা বলবো সেটা আপনারা দেখাবেন না। আমি বলছি সর্বস্তরে থ্রেট কালচারটা বন্ধ হোক। যদি মেডিকেল সিস্টেমের মধ্যে জুনিয়র ডাক্তারদের উপর অন্য কোনো সেকশনে থ্রেট কালচার যদি সেটা বন্ধ করতে হয়, পাশাপাশি অ্যাজ এ হোল কয়েকজন ডাক্তারবাবু বাদ দিয়ে বাকি মেডিকেল প্রফেশনে রোগীদের উপর যে থ্রেট কালচার চলে, যে এই রোগের এই পরীক্ষা করাতে হবে, ওই প্রাইভেট হসপিটালে ভর্তি হতে হবে, ওই ওষুধ কোম্পানির ওষুধ খেতে হবে, এই করতে গিয়ে যে রোগীদের বিলটা বেড়ে যাচ্ছে, এটাও তো একটা থ্রেট কালচার। তো বন্ধ করতে গেলে, মেডিকেল সিস্টেমটা বন্ধ করতে গেলে শুধু স্বাস্থ্য ভবনের সামনে তো হবে না। যদি থ্রেট কালচার বন্ধ করতে হয়, কয়েকজন ডাক্তারবাবু সত্যি ভগবানের মতো, কিন্তু অভিযোগ আসে প্রেসক্রিপশন লেখা থেকে কোন ডায়াগনস্টিক সেন্টারে কোন পরীক্ষা করানো হবে, কোন ওষুধ কোম্পানির ওষুধ কিনতে হবে, কোন কোম্পানির পেসমেকার দরকার হোক বা না হোক নিতে হবে, এবং এই করতে গিয়ে রোগীদের যে বিল বেড়ে যায়, এটাও তো এক ধরনের ভয় দেখানো, আপনি এগুলো করান নইলে আপনি অসুস্থ হবেন, অমুক জায়গা থেকে করান। তো এই থ্রেট কালচারটাও একই সঙ্গে বন্ধ হোক।
সাধারণ মানুষ চিকিৎসার নামে সর্বশান্ত হচ্ছে, কেন সরকারি ব্যবস্থা ন্যায় বিচারের পাশাপাশি বেসরকারি ক্ষেত্রে যে চক্র চলছে, কেন সেই দিকেও গণকনভেকশন থেকে আওয়াজ উঠবে না? ন্যায় বিচার হবে, ডাক্তারদের সুরক্ষার দাবিও থাকবে, পাশাপাশি সাধারণ মানুষের যে শোষণ হচ্ছে বেসরকারি হসপিটালগুলোতে গণকনভেকশনের মাধ্যমে সেই আওয়াজ উঠবে না কেন? ন্যায় বিচার চাওয়ার অধিকার যেমন ডাক্তারদের আছে, তার সাথে রোগীদের ন্যায় বিচারের দাবিটাও ডাক্তারবাবুরা তুলুন, বললেন কুনাল। তিনি আরও বলেন, ডাক্তারের ভুল ট্রিটমেন্টে এক যুবকের পা চলে গেছে, তারও তো ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে।
100 বার ন্যায় বিচার চাইবেন। অতীতে বর্ণালী দত্ত নার্স কোচবিহারে ধর্ষণ এবং খুন, বানতলায় ডক্টর অনিতা দেওয়ান ধর্ষণ এবং খুন, যেখানে যারা হয়েছে বিচার চাইবেন, আর্জি করে আমরাও বিচার চাই। কিন্তু যখন এই ঘন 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 গণ কনভেনশন, একজনের মুখে শুনতে পাচ্ছি না সাধারণ মানুষের বেসরকারি ক্ষেত্রে বিল বেশি হচ্ছে কেন, সাধারণ মানুষ চিকিৎসার নামে সর্বশান্ত হচ্ছেন কেন, কেন এই কথাগুলো একই সঙ্গে সরকারি ব্যবস্থা ন্যায় বিচারের পাশাপাশি বেসরকারি ক্ষেত্রে যে চক্র চলছে, কেন সেই দিকেও গণকনভেনশন থেকে আওয়াজ উঠবে না? কেন ন্যায় বিচার হবে, ডক্টরদের সুরক্ষার দাবি থাকবে, আমরা সবাই সমর্থন করব। পাশাপাশি লক্ষ লক্ষ মানুষ প্রাইভেট সেক্টরে বিভিন্ন জায়গায় গিয়ে মেডিকেলে ডিপ্রাইভড হচ্ছেন, শোষিত হচ্ছেন, সেটা কেন হবেন? ডক্টরদের গণকনভেনশনে সেই আওয়াজটা উঠবে না কেন? ন্যায় বিচার যেমন ডাক্তার দাবি করার অধিকার আছে, রোগীদের ন্যায় বিচারের দাবিটাও ডাক্তার বাবুরা তুলুন। গত কয়েকদিন আগে আরজি করে একজনের হাঁটু থেকে বাদ দিতে হয়েছে ভুল ট্রিটমেন্টে, একটা যুবকের পা চলে গেছে, তারও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। গণকনভেনশন স্বাগত, গণকনভেনশনকে সমর্থন, কিন্তু সরকারের স্বাস্থ্য ভবন টার্গেট শুধু না হয়ে প্রাইভেট সেক্টরেও যেভাবে বিল বাড়ছে, ওষুধ কোম্পানি, সরঞ্জাম কোম্পানির চাহিদা মেটাতে সাধারণ মানুষের উপর কোপ পড়ছে, সাধারণ মানুষের বিল বাড়ছে, সেগুলো নিশ্চিতভাবে গণকনভেনশন থেকে উঠে আসা উচিত। তাদের এক সহযোদ্ধা যেভাবে ধর্ষিতা এবং খুন হয়েছেন, ফলে জুনিয়র ডক্টরদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে এবং তাদের বক্তব্যের সঙ্গে আমাদের বক্তব্য সম্পৃক্ত। আপত্তি শুধু কর্মবিরতির জায়গায়, কারণ লক্ষ লক্ষ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, হয়রানি হচ্ছেন, মৃত্যুর খবর আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী বারবার গেছেন, ওড়িশার মতো নার্সদের উপর এসমা জারি করার মতো বাংলায় কিছু করা হয়নি। আলোচনার মাধ্যমে একটা জায়গায় এসেছে। আমরা আশা করি যা যা ওনাদের বক্তব্য ওনারা যেমন জানাবেন, আলোচনা চলবে, আবার কোনো কর্মবিরতি নয়, রোগীদের পরিষেবা চালু থাকবে।
কিন্তু হুমায়ুন কবির যেটা বলছেন যে তাদের আন্দোলন নিজেদের সুরক্ষিত করার জন্য এবং কাজ কম করে বেশি সুবিধা নেওয়ার জন্য।
না, আমি সেটা সমর্থন করতে পারছি না। আমার বক্তব্য, জুনিয়র ডক্টরদের আন্দোলনের যে মূল যৌক্তিকতা সেটা সমর্থন করছি, কিন্তু আন্দোলনের যে পদ্ধতি, অর্থাৎ কর্মবিরতি বা কাজ বন্ধ করা, যেখানে সাধারণ রোগীদের হয়রানি, সেই জায়গাটায় আমাদের আপত্তি আছে। সেটাও আলোচনার মাধ্যমে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটা জায়গায় আসা হচ্ছে। আমরা আশা করছি যে রোগীদের পরিষেবাটা ব্যাহত হবে না।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।